দেখ পুলিশের দাবি তো থাকবে পুলিশ তো আসামে বাঁচাতে চাইছে মানলাম যে সিসিটিভি ফুটেজে পুলিশ বুঝে ফেলেছে যে রেশারে করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু সে গাড়ির মালিকগুলো কারা একটা গাড়ির তো মালিক জানলাম যার মৃত্যু হয়েছে তার কিন্তু বাকি আরেকটা গাড়ি যাদের মধ্যে রেসারেশ ছিল তারা কারা তারা কে খবর কাগজে নাম চলে আসছে কোন যাদব সে চুরি কেসের গাড়ি চুরি করে ধরা পড়েছিল সেই আবার এই গাড়ি চালাচ্ছিল সে সেই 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 চালক কে তার সঙ্গে কারা ছিল তাদের পরিচয় কি এটা তো জানা দরকার আমাদের পুলিশ এখানটায় খুব পরিষ্কারভাবে পুলিশ এখানটায় আমার নিজের ধারণা যে সরকারি পক্ষের লোক কথা তৃণমূলের লোক বলে তৃণমূলের নির্দেশে পুলিশ ব্যাপারটাকে এখন থেকেই বিপদে চালিত করা এবং মানুষকে বিভ্রান্ত করা এবং তদন্তকে পথভ্রষ্ট করার জন্য তারা সচেষ্ট খুব পরিষ্কার এটা একজন মারা গেল আমরা জানলাম তার পরিচয় আরেকজন কারা আরেকটা গাড়ির মালিক কারা তারা কোথায় তারা সব হা হয়ে গেল কেন যদি কেউ অপরাধ না করে থাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন তাদেরকে কি শরীর রাখলো পুলিশ তারা নিজেরা সরে গেল কে কিভাবে কেন মানবে পরিবার এই ঠিক করছে পরিবার মানছে না পরিবারের নামার যথার্থ কারণ আছে আমরাও মানছি না আমরা পরিবারের সঙ্গে আছি বাংলা টুডে নাও